আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমার ভ্লগে আমি এই ভেজিটেবল রান্নাটা দেখিয়েছিলাম, তো তখন আমি বলেছিলাম এটার রেসিপি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবজি আমি এখানে প্রায় 7 ধরনের নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নেবেন। এই সবজির মধ্যে এবার আমি হলুদ, জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং মুসুরের ডাল প্রায় 1 কাপ। সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করছি এবং আমি এখানে খুব অল্প পরিমাণে তেল নিয়ে হাতে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। সবজির সাথে মশলা ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার এটা আমি ঢেকে চুলায় রান্না হতে দেব কিছুক্ষণ। এখানে আমি ঢ্যাঁড়স দিয়েছিলাম, যার জন্য আমি বেশ কিছুক্ষণ রান্না হওয়ার পরে ঢ্যাঁড়সটা অ্যাড করেছি। শুরুতেই ঢ্যাঁড়স অ্যাড করলে ঢ্যাঁড়সটা গলে সবজিটা আরও বেশি নরম হয়ে যেত। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং সামান্য একটু পানি। কিছু পেঁয়াজ আলাদা করে বেরেস্তা করে আমি এবার সবজিটা বাগার দিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ঝটপট লাবড়া সবজি। এই সবজিটা রুটি বা পরোটার সাথে খেতে যেমন দারুণ লাগে, ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। এটা আমি যেদিন রান্না করেছিলাম সেদিন আমি রুটির সাথে খেয়েছিলাম, মানে সকালের নাস্তায় এবং দুপুরের লাঞ্চে খেয়েছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার বাচ্চাও এটা খুব পছন্দ করেছে। যাদের বাচ্চারা আছে সবজি খেতে চায় না বা যারা বড়রাও সবজি অতটা পছন্দ করেন না, তারা এভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।